একা বল ক।
ভাই, আপনার নায়িকা তো মেলা করছে, আপনি আছেন নি ঘাটে?
তাই নাকি? আইতেছি।
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান ভাই।
হ, যাইতেছি যাইতেছি। ও ভাই, আমাকে ঘাটে কোনো নাও নাই, একটু পার করে দিবা? আরে মালা, তুমি
কলেজে যাইতেছি।
একাব্বরের নাও নিয়ে ঠাকুরের কথা আসছিল, আয়া দিয়ে ওই নাই। যদি তোমার কোনো অসুবিধা না হয় আমার একটু পার করে দিবা?
এটা কেমন কথা কইলেন ভাই? আপনি ডাক্তারি কইরা বুবুর পোড়া হাত না সারাইলে বুবুর কলেজ যাওয়া লাগতো নি, এনকে পড়ে থাকতো না। আহেন।
যার নাও হে তো কিছু কয় না।
উডেন দেলু ভাই, নাও বেরাম।
পোড়া হাতে এখন কোনো জ্বালা পোড়া নাই তো?
না
ফোসকা পড়ছে কোনো?
না, লাল হয়ে গেছে।
ডাক্তার সাহেব, এই বুবুর ফোসকা পড়া হাতটা একটু দেখা দেন না। বুবু, আপনার হাতটা একটু ডাক্তার সাহেবের দেখান না।
তুমি নাও চালাও দিলু ভাই।
না, কইতেছিলাম ডাক্তার সাহেব আছে যেহেতু হাতটা একটু দেখা দিলে ভালোই তো না? হাতটা ধরে দেখেন ডাক্তার সাহেব, ফোসকা পড়ে গেলে বুবুর খুবই কষ্ট হইব।
দিলু ভাই, কি করছি তোমারে আমি?
আমি তো খারাপ কিছু কই নাই বুবু।
তোমারে নাও চালাতে কইছি আমি। কোন সময় আমু সেটা দিয়ে তোমার কি দরকার? যতক্ষণ আমি না আমু চুপচাপ এখানে বয়ে থাকবা, নাও নিয়ে কোনো হানে যাইবা না।
ঠিক আছে।
খালি বক। আপনি আবার চুপি চুপি আইতেছেন,
তুমি না কয়ে দিলে আমু না,
মানুষে দেখলে খারাপ করবো না?
তুমি না কয়ে দাও।
ইস রে, আমার না কন লাগবে কেন? আপনি বুঝেন না?
আমি তো তোমাকে নামের মাঝে দেলুর থেকেও বলো, ধমক দিয়ে কথা না কইলে আমার মাথায় কথা ঢোকে না।
কেন ফাজলামি করেন আমার লগে?
কোন সময় ফাইজলামি করলাম আমি তোমার লগে?
এই যে এটা একটা ফাইজলামি।
দিয়ে না করে দাও।
আরে আমি আপনাকে কেমনে ধমক দিব?
ধমক দিয়ে কথা না কইলে আমি কথা শুনি না তো।
এই যে আবার ফাইজলামি শুরু করছে আমার লগে।
কইলাম না ধমক দিতে।
না, ধমক দেয় কেমনি?
কেমনে ধমক দেয় আমি কমু? এইভাবে আঙ্গুল তুলবা, আঙ্গুল তুইলা চিল্লায় চিল্লায় কইবা, মনসুর তুমি খুব খারাপ হয়ে গেছো, তুমি যদি আর একবার আমার লগে ফাইজলামি করো আমি তোমারে মাইরা আলু ভর্তা বানায় ফেলাম।
আমি পারুম না, আমি পারুম না।
ঠিক আছে, আমিও তাহলে কিছু ছাড়ুম না।
কি করতেছেন?
ধরো কোনো আগে কি কয়।
আপনি আগে শুনেন।
আমি এখানে খাড়াইলে তোমার ভাই আমার দেখবো না।
হ্যালো,
কিরে, কলেজে পৌঁছাইছস?
পৌঁছানি, এই তো ঢুকতেছি।
দেরি করিস না কোনো আনে, তাড়াতাড়ি আয়া পড়িস।
আচ্ছা ভাই ঠিক আছে।
দেখেন।
ঘুম থেকে উঠে বায়না ধরছে তোকে বাড়িতে আইবো, না আইনে উপায় আছে?
জি না, আমি জহির ভাইয়ের বাড়িতে আসার জন্য বায়না ধরি নাই। আমি আসছি আমার শরীর লগে দেখা করতে। গত কয়দিন ধরে আমার শরীর লগে দেখা করার জন্য মনটা একেবারে অস্থির হয়ে আছে।
ও, তো আপনার সই জানে যে আপনি আমগো বাড়িতে আইতাছেন?
অনে যাইতেছি।
যাওনের কি দরকার, আমি বরং কল দেই, আঞ্জুমান রাইতে কই।
না থাক, কল দিয়ে ডাই কানুনে কোনো দরকার নাই। আর আমার সই কেন আইবো আপনার বাড়িতে? আপনি তো নাকে দড়ি দিয়ে ঘুরাইতেছেন আমার শরীরে।
কই
আমি তো ওখানে গিয়ে না করুম, বউ কইরা ঘরে না তুললে জীবনও যাবি না ওই বাড়িতে।
কি রে আলাল, ভাবি তো এই মহাপরিকল্পনা লয়া পড়ছে।
হ্যালো,
তুমি তো আগুন লাগাই দিলা মনসুর, একেবারে আগুন লাগাই দিলা।
কি হয়েছে ভাবি?
তুমি কি করছো মালার লগে? মালার ভাই আমারে আর তোমার ভাইরে মালাগো বাড়িতে ডাকা আনছে কেন?
কি কও?
জানি না, আমি কিচ্ছু জানি না।
ভাবি, হ্যালো হ্যালো ভাবি।
কতদিন পরে তোর মুখটা দেখলাম, এতদিন পর মনে পড়লো সইয়ের কথা।
তোর দুঃখে আর ঘরে থাকতে পারলাম না সই। মালার বিয়ার প্রস্তাব লইয়া চইলা এলাম তোর দুলাভাইরে লইয়া।
ও কই আলাল ভাই কই?
রাই খাইছে জহির ভাই গো বাড়ি, এতক্ষণে মনে হয় প্রস্তাব দিয়াও ফেলাইছে।
কি কয় জহিরে, সেই ঘাউরার ঘাউরা রাজি নাও হইতে পারে।
কেন রাজি হইব না কেন? আমাকে মনসুর কি খারাপ পোলা? এমন ভালো পোলা কই পাইবো জহির ভাই?
দেখ না, কল দে না, মোবাইল করে কথা কোন আলাল ভাই লগে, শোন না কি কয়।
আচ্ছা দেখতেছি। জহির ভাই রাজি হইছে?
না,
না মানে?
না মানে না।
কোন জমিদারের পোলা লগে জহির ভাই তার বোনের বিয়ে দিব? হ্যাঁ বোন কি শাহজাদি রাজকন্যা? কোন নবাবের বেটি তার বোন?
তুমি জহিরের লগে কথা কও।
খবরদার দিবা না আমার।
আচ্ছা আচ্ছা স্নেহারা, তুমি তো মাথা গরম করতেছো কেন?
মাথা গরম করুম না তো কি করুম? কত বড় মুখ করে দেবর বিয়ার প্রস্তাব লয়ে আইছি, হ্যাঁ কি মনে করেন নিজেরা?
আচ্ছা তুমি চেতেছো কেন? তুমি ভাবলা কেমনে? তুমি কেমনে ভাবলা আমি একটা কথা কমু, সেই কথা জহির রাখবো না?
রাখছে? হ্যাঁ
রাখছে রাখছে রাখছে।
তুমি এতক্ষণ পরে কথা কইতেছো কেন? আমি আইতেছি, এক্ষুনি আইতেছি।
তুমি একটা কথা শেষ না করে মোবাইল রেখে দিলা কে?
মোবাইল রেখে দিব না তো কি করুম? তুমি এমন একটা মায়ের জন্য পাগল হইছো যে মায়ের ভাই আমাকে গোষ্ঠীর ইজ্জত নিয়ে টান দিছে।
কি কইছে জহির ভাই?
মা গো মা, কেমন খারাপ মানুষ, বাড়িতে ডাইকাই না অপমান করলো।
আরে কেমনে অপমান করছে কইবা তো?
পয়লা কথাই কইলো মনসুর একটা বদ, মনসুরের কোনো চরিত্রই নাই। মনসুরের লাইগা আমার ছোট বোন কলেজে যেতে পারে না, আইতে যাইতে ফুসলায়।
এইসব কথা কইছে জহির ভাই?
খালি এইসব কথা? উপায় না দেখা তোমার ভাই তোমার লগে মালার বিয়ার প্রস্তাব দিছে। এই প্রস্তাব শুই না জহির ভাই কি কয় জানো?
কি কইছে?
কইছে দরকার হইলে মালারে কাইটা গাঙ্গে ভাসাই দিমু, তাও এই মনসুর বদমাইশের লগে বিয়া দিমু না।
কি কও ভাবি?
হুম।
ভাইজান মালাবু কি আপনারা নক আউট করে দিছে?
এরপর।
হ্যালো,
অনেক জ্বালাইছিলাম, আর জ্বালাম না, মাফ করে দিও আমারে।
আপনি এমন করে কথা কইতেছেন কেন মনসুর ভাই?
আমার এত কিছু আশা করা উচিত হয়নি তোমার কাছে, অন্যায় করে ফেলেছি, মাফ করে দিও। জহির ভাই আমার ভাই ভাবিরে ডাকাই নিছিল।
ও আল্লাহ, কোন সুম কেন?
জহির ভাই কইছে মনসুরের কোনো চরিত্র নাই, মনসুর একটা বদ, আইতে যাইতে আমার বোনরে ফুসলায়।
আপনার আমি তখন না করছিলাম না আমার পিছে পিছে আইতে? আমি ভাইয়ের ফোন পাইয়াই বসছিলাম, হয় ভাই দেখছে, নাইলে কেউ দেখা বাইরে কইছে।
আমি কি এত খারাপ, এতটাই খারাপ বালা?
আমার ভাই ভাবি আমার লগে তোমার বিয়ার প্রস্তাব দিছিল তোমার ভাইয়ের কাছে। তোমার ভাই কি কইছে জানো?
আমি জানবার চাই না।
মাফ করে দিও, একদিনে মেলা জ্বালাইছি তোমারে।
আপনি আমার একটু জ্বালান নাই মনসুর ভাই, আপনি আমার একটু জ্বালান নাই।
তুমি কইলে তো আর হইব না। জহির ভাই আমার বাইরে কইছে তোমার কাইটা গাঙ্গে ভাসাই দিব, তাও আমার মতো বদমাশের কাছে তোমার বিয়া দিব না।
আসলে এখনই বিয়ের প্রস্তাব কেন দিতে গেল আপনার ভাই ভাবি?
ভালো থাকো, রাখলাম।
মনসুর, কি হয়েছে তোমার? তোমার মুখটা এরকম লাগতেছে কেন? আরে মালা কোনো মাইয়া হলো নাকি? মালার থেকে কয়েকশো গুণ সুন্দরী মাইয়া দেখা তারপর তার সাথে তোমার আমরা বিয়ে দিব। তুমি দেখো।
দরকার নেই আমার সুন্দরী মায়ের। মালা ছাড়া অন্য কোনো মায়ের চাই না আমি। মালা ছাড়া অন্য কোনো মেয়ের কথা কইলে একদম খুন করে ফেলাম আমি।
কি হয়েছে ভাবি?
দেবর আমার মালার প্রেমে দিওয়ানা হয়ে গেছে।
একটা কথা জিগামু, তোমার পুরা হাতের ডাক্তারটা দেখলাম মন খারাপ কইরা মুখ কালা কইরা গাং পার হইতে।
দেলু ভাই, বাইরে কইয়া আমি কইলাম তোমার চাকরি নট করে দিমু।
মাফ চাই গো বুবু, গরিবের পেটে লাথি মারেন না।
নাও চালো।
মালা, মালা, আমি তোমার ভালোবাসি, আমি তোমার ভালোবাসি মালা, আমি তোমার পাগলের মতো ভালোবাসি।
মালাবু, ডাক্তার সাহেব তো পাগল হয়ে গেছে মালাবু।
নাও চালাও তুমি।
মালা, আমার কথা তুমি বিশ্বাস করো, বিশ্বাস করো তুমি আমার কথা, আমি তোমার ভালোবাসি।
জহির ভাইয়ের ইজ্জত তো পাংচার করে দিতেছে।
মালা, তুমি আমার কথা শোনো। মালা,
মালা, আমার দিকে একবার চাও তুমি। মালা, মালা, একটাবার তুমি আমার কথা শোনো।
দেখেন।
একজন বাবা তার মেয়েরে নিয়ে কি পরিমাণ চিন্তা ভাবনা করে তা কি তুমি বোঝো?
তোমার কথা শুনে তো মনে হইতেছে তুমি সব বুঝো।
ছাড়ো।
সারুম না।
ছাড়ো।
সারুম না কইলাম তো, আরো শক্ত করে ধরুম।
তুমি যদি আব্বার লগে কথা না কও।
না কইলে কি? কি হইব কও?
আমি আব্বার কথার এক পা এদিক ওদিক যাবো।
যাইবা না, কোনো মায়ারই উচিত না তার বাপের কথার বাইরে যাওয়া।
আমি আব্বার কথা সব মাইনা চললে কি হইব তুমি জানো?
কি হইব?
আমার আব্বা তোমার লগে বিয়া দিতে জীবনে কোনদিন রাজি হইব না। সে আমার লেগা অনেকগুলো পোলা দেখা রাখছে, হ্যাঁ করে যে কোনো একজনের সাথে আমার বিয়া ঠিক করে দিব।
তোমার বাপে যে পোলারে পছন্দ করবো সেই পোলা তো হেলিকপ্টার দিয়ে রর করে আইসা তোমাকে উঠানে নামবো না। নামবো? যদি নামে তাহলে আমি কিচ্ছু করবো না, ওরে মাফ করে দিব। আর যদি রাস্তা দিয়ে আহে তাহলে তো ঠ্যাংটা ভাঙ্গিয়া রাইখা দিব। দিবার কয় অন্য পোলার লগে তোমার বাপের বিয়া।
কইতেছি।
এই মালা আইতেছে।
হাই দাঁড়া, কি হয়েছে তোর?
কিছু হয় নাই,
কিছু হয় না তাহলে চোখ মুখ এরকম অন্ধকার করে রাখছিস কেন?
মন চাইছে ইচ্ছা করে এমন করে রাখছি।
ওই পারে যাবো না। মালার কি হয়েছে? ওর চোখ মুখ আন্দা দেখলাম কেন?
ভাই আমি কেমনে কমু ভাই, আমারও তো কিছু কয় নাই।
আইতে যাইতে কেউ কিছু কইছে?
কই তেমন কেউ লগে তো কথা কইতে দেখি নাই। যাওয়ানোর সময় তো ভালোই দেখলাম, আসার সময় দেখি মুখটা আন্ধার।
কি হইলো কিছু বুঝতে পারতেছি না। কলেজে কারোর লগে কিছু হইলো নাকি? আমি তো আবার আলালের কথা দিয়ে ফেলাইলাম যে ওর ভাইয়ের লগে বিয়া দিব। এখন ওর আবার কারোর সাথে সম্পর্ক আছে কিনা তাও তো বুঝতেছি না। তো তারি ওর লগে কথা না কয় আলালের যে কেন কথা দিলাম।
ভাই আমি একটু বাড়ি যাই 1 ঘন্টার লেগে।
যা। কিরে কথা কস না কেন? কি হয়েছে তোর?
কিছু না,
তোর মুখ দেখে তো বুঝতেছি কিছু একটা হয়েছে। না করস কেন?
কিছু হয় নাই ভাই।
আমি যা কিছু করছি তোর ভালোই চিন্তা করি করছি।
আমি কি কিছু কইছি তোমারে?
তাহলে মুখটা আন্দার করে রাখছিস কেন?
কই
তুই এত শিয়ান হইলি কবে থেকে? কলেজে পড়াইতেছি কেন? আমার লগে চালাকি করণ লাগিয়া?
আমি কি চালাকি করছি ভাই?
তুই কারে পছন্দ করস ক? ওই পোলার আমি চিনি। কোন গ্রামে বাড়ি? তোর লগে পড়ে? কিরে কথা কস না কেন? হেই পোলা কি মনসুরি চাইতে ভালো পোলা?
এইসব তুমি কি কইতেছো ভাই?
সেই দিনকার মায়া না তুই? এতবার হইলি কবে? মায়া যখন মরিয়া গেল তখন তুই কদ্দূর আসিলি, এত বড় হইলি কবে তুই?
ভাই তুমি যা কইবা আমি তাই শুনুম।
আর ভাই ভাই করন লাগবো না, তুই ক কারে তোর পছন্দ, তার লগে আমি তোর বিয়া দিব।
আমার কারো লগে বিয়া দিও না ভাই।
আলাল আর আলালের বউ আইলো মনসুর লগে তোর বিয়ের প্রস্তাব নিয়া। আমি বড় মুখ করে একবার কথা দিলাম, আর এখন দেখি আমার বোনের মুখ আন্ধার। আলাল রে আমি এখন কেমনে কমু যে মনসুর রে আমার বোনের পছন্দ না, তার অন্য পছন্দ আছে।
এইসব তুমি কি কইতেছো ভাই?
মনসুর কি খারাপ পোলা?
আমি কি কইছি মনসুর ভাই খারাপ পোলা?
তাহলে মনসুর লগে বিয়ে ঠিক হয়েছে শুনে মুখটা আন্ধার করে রাখছোস কেন?
আমি তো শুনছি।
কি শুনছোস?
আমি তো শুনছি তুমি মনসুর ভাইয়ের ভাই ভাবিরে ফিরাই দিছো।
কেডা কইছে তোর এই কথা?
মনসুর ভাই নিজে কইলো মোবাইল করে।
এই জন্য তুই মন খারাপ করছোস? দূরও পাগলি, বলে একটা বিটলা বুঝছোস, তোর লগে বিটলামি করছে।
হ্যালো,
আপনি এই ফাইজলামিটা কেন করলেন আমার লগে?
ভুল হয়ে গেছে, মাফ করে দিও। আমি আর কোনোদিন তোমার ছায়াও মারামো না।
আপনি কেন কইলেন আপনার ভাই ভাবিরা আমার ভাই ফিরাই দিছে?
ফিরাই দিলে ফিরাই দিছে কমু না।
আবার মিথ্যা কথা কন।
আমি মিছা কথা কইতাছি না, আমার ভাবি আমার নিজে মোবাইল করে কইছে।
আমি তোমার ভাইয়ের লগে কথা কইলাম, আমার ভাই তো কইলো বিবাহে মত দিছে।
কি জহির ভাই কইছে মত দিছে?
জি, জহির ভাই কইছে।
আমি ভাবির লগে কথা কইয়া তোমার কল দিতেছি মালা, আগে ভাবির লগে কথা কইয়া লই।
খবরদার, জহির ভাই যে বিয়ের প্রস্তাবে রাজি হইছে এই কথা কিন্তু ভুলেও মনসুরে কবি না।
মনসুর ভাই কিন্তু মজনু হইয়া ঘুরে বেড়াইতাছে।
ও আল্লাহ,
মজা লও। মজা লও আমার লগে, আমারে পাগল বানায় মজা লও।
ভালো হইব না কিন্তু মনসুর কইতেছে, ভালো হইব না কিন্তু মনসুর, ভালো হইব না।
মালার না পাইলে আমি মরে যেতাম ভাবি, মালার না পাইলে আমি মরে যেতাম।
করো কি, ছাড়ো না মনসুর।
মালার না পাইলে আমি মরে যেতাম।
কি করতেছো, ছাড়ো।
আচ্ছা মালার স্যার আমি কেমনে বাঁচুম কও?
হইছে, তোমার বাঁচার ব্যবস্থা কইরাই আইছি, ছাড়ো।
তাহলে রাস্তা দিয়ে যাবলে। হ্যাঁ
হ্যালো গাইস, দেখুন আমরা এখন বর্তমানে কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছি আঙ্কেল আমরা?
হ্যাঁ,
আমরা কোথায় যাচ্ছি? এ নাইনটা কল দিছেন কি আসছে?
এ মাছ মারার যন্ত্র টন্ত্র নিছিস নাকি? তে নি।
এই ধুলা বালিগুলো খিলে দিয়ালা ওর পিছে জানা।
তার আগে যাবো।
ওর আগে যাও।
হুম,
তুই সাইড দি, তুই পাশে থাক, ভিডিও।
এ ধরে নাও, এ পারবি পারবি। কেলা কে ওস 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 আসিও কেন আসছে কিন্তু ও সাইড দেন না। দেখো হাঁস মারলে কিন্তু এ আঙ্কেল গেল।
ওই পারলে ওই পারবি, ওই পারবে না।
যতই আছে পালসার বালসার নিয়ে আসো, এটার সাথে হার মারতে দেখবি, এটা মাথাতে রাখেন।
হ্যাঁ হ্যালো গাইস, দেখতেছেন আমরা
হ্যাঁ আমরা একটা
হ্যাঁ
চিংড়ির নাম নাই।
আপনারা এরকম ভিডিও দেখতে চাইলে কি সাবস্ক্রাইব করুন।
এক মিনিট, মানুষ কি কবি ভাই যে ওই দেখো আরেকজন আরেকটা দিয়ে শুরু করছে।
হ্যাঁ ওয়ারাটা দিছি করছে নাকি রে?
ও এ তোরা ভিডিও করে কি করবেন?
তুইও দেশ, তুইও বলো আর হয়ে যা। ধুলে গেলে আটটার যদি একটা যন্ত্র দিলে হয় চাকার তলায়,
তাও উড়বি। তাতে খিসখিস আছে। এ সোলেরা গাড়ির তলে পড়। এ ভুট্টা ভু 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 ভুট্টা খাবা নাকি? শ্বশুর বাড়ি চলি আইছে কাছাকাছি। তোমার করলাম যে ও যাক, ওর পিচ ধরার দরকারই নেই। আমি কি রাস্তা চিনি না?
ওই যাচ্ছে জোরে আইলো না, ওই জোরে যাবি, ওই হলো আস্তে আস্তে যাও।
এঙ্গেই যাও।
দেখো ইয়াও
আর স্কুল তো যাব মারিম,
বাসি বাইক আসবে না গেলায়
দরকার নাই। মানে আন্টি কল করে কন যে বিধবা হয়েছে অর্ধেক।
অর্ধেক শেষ।
ও মাত্র মাত্র 1 মিনিট আর এটা 3 মিনিট হয়ে গেছে। তুমি বাইক চালাও তো তোমার ভিউটা একেবারে ফুল আসবে দেখতে। এই যে দেখো
কি হয়েছে?
পুরো ফুল ভিউ আসতেছে না, হাত টাত সব একেবারে হ্যান্ডেল ম্যান্ডেল। যদি বুকের কাছে একটা ইয়া বান্ধি ইয়া নিয়ে রাখলে একদম পারফেক্ট হইতো। 3 মিনিট 3 মিনিট 42।
এগুলো ভিডিও করার জন্য আর আছে। হ্যাঁ
এ তুই তো গোসল করবো, তুই পাশে থাক, ওই তো গোসল করবে না, মুখ আগে দিব। হ্যাঁ হ্যালো গাইস,
কম হয়ে গেল না স্পিডটা, মানুষ একটাই পায় না। তোমার পিছে একটা জায়গা খালি আছে, ফেলে দাও, ফেলে দাও পিছে দি।
দেখতেছেন আমাদের পিছনে লেডিস নাই তো, ওই জন্য আমি এগরা দিকে নিচ্ছি।
কি
আর বাড়ির গেলে দুটো দুটো করে দৌড়ে
আমাদের ফেস টেস দেখাবো না। নো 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 নো, এখানে তাকায় না, এখানে আমাদের ভিডিও চলতেছে দুই পাশে দুইটা। যে অ্যাঙ্গেল মানুষ চিংড়ি গুলো কমেছে দেখছে না, আমার ভিডিও করে।
আমাদের কপালে আমাদের
একদম সোজা দিয়ে বেরোবা।
হ্যাঁ
হ্যাঁ শর্টকাট আছে
ওই পাশে গেলে যাওয়া যাবে না।
কোন জায়গায়, একটা শর্টকাট রাস্তা আছে, ওই যে কাঁচা রাস্তা গিয়ে ওই পাশে না উঠে তারপরে এই পাশে
হ্যাঁ হ্যাঁ আমরা সুতোর ঘাটে আগে যাওয়া,
ওদের গাড়ি যাবো তো আমরা।
কাঁচা দিয়ে আমরা যাবো না, এই পাশে যাওয়া যাবে।
এই যে সোজা দিয়ে বের হওয়া যায়।
আরে এ করে কনাই লাগবে কনাই।
করে গেল, আসুক, আসতে দাও। আর কি 5 মিনিট পার হয়েছে না, এই 5 মিনিট পার হয়েছে, এটা বন্ধ।